আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই, আমি তো আপনার বড় ভাই RS RIYAD ভাইয়ের কাছে আসছিলাম।
কেন, কি সমস্যা?
আমি তো গতকালকে সুদর্শন অ্যাওয়ার্ড পাইছিলাম, কিন্তু আমারে তো পাশা ভাই খাইয়ে দিছে।
খাইয়ে দিছে আপনারে?
হ্যাঁ, আমারে খাইয়ে দিছে।
আচ্ছা দাঁড়ান, আমি ভাইয়ের লাগে কল দিয়ে কথা কই দেখি। হ্যালো, আসসালামু আলাইকুম ভাই,
হ্যাঁ আমি ভালো আছি, বলো।
ভালো আছেন ভাই?
হ্যাঁ
ভাই ওই কালকে যে সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড পাইছিল না, টিভিতে দেখছেন না?
হ্যাঁ হ্যাঁ।
ওই সুদর্শন পুরুষের নাকি একটা বিচার আছে আপনার কাছে, মানে ওকে নাকি পাশা ভাই নাকি খাইয়ে দিছে ওকে।
ও ওই ও ও তো বাংলাদেশের সবচেয়ে সেরা সুদর্শন পুরুষ ওই ওই ব্যক্তি।
হ ভাই, ওই বই ব্যক্তিরা নাকি পাশা ভাই খাইয়ে দিছে, আমরা তারে বিচার লই আইছে।
আচ্ছা, বাইরে বাইরের বাসায় আছি ছাদের উপরে, তোমরা ওকে নিয়ে চলে আসো, তারপর শুনবো।
আচ্ছা আচ্ছা ভাই আসতেছি তাইলে। চলেন ভাই, চলেন ভাইয়ের কাছে চলেন, আসেন।
ভাই আপনার কাছে আসছি একটা বিচার নিয়ে ভাইয়া।
কি
গতকালকে আমি সুদর্শন পুরুষ অ্যাওয়ার্ড পাওয়ার পরে গাড়িতে বাসায় যাওয়ার সময় পাশা আমারে জোর করে নিয়া খাইয়ে দিছে।
আশা খেয়ে দিস?
জি ভাই,
আচ্ছা ইয়ে শামীম, ওরে খেয়ে দিছে।
জি ভাই বলেন।
তুমি আসলে পুরুষ না মেয়ে? আমি এটা নিয়ে কনফিউজ, তুমি পুরুষ না মেয়ে এটা বলো।
আপনিও শেষ পর্যন্ত এই কথাটা বলতে পারলেন ভাইয়া।
না তোমার ড্রেস আপ না পুরুষ পুরুষ লাগতেছে। এটা কি, এটা পায়জামা না পাঞ্জাবি?
এটা স্টাইল ভাইয়া, এটাও স্টাইল, গেট আপ।
এটা কি? আচ্ছা সুদর্শন পুরুষ। হ্যাঁ আচ্ছা শুন শামীম,
জি
জি ভাই বলেন।
এখন ও যে সুদর্শন পুরুষ, ও বিচার চাইছে, ওর বিচারটা করে দেওয়া দরকার, ঠিক আছে? ভাইয়ের কাছে আইছে, তুমি এক কাজ করো, একমাত্র ফাঁসা মনে কর যদি ওই ফাঁসার যে রিপোর্ট আছে ওই রিপোর্টটা যদি সুদর্শন পুরুষ লেখা আসে তাহলে ও সুদর্শন পুরুষ বিচার এখানে শেষ। তুমি পাশার কাছে নিয়ে যাও, তোমারে পাশার কাছে নিয়ে যাইতেছে। হ্যাঁ পাশার কাছে তোমার সামনে কি হয়েছে এগুলা পাশার সাথে আলোচনা হবে।
হ্যাঁ,
পাশাকে বলো দিও যে ওর ডিএনএটা টেস্ট করে পাঠিয়ে দিত, পুরুষ। যাও নিয়ে যাও।
ভাই পাশা ভাই আসেনি?
পাশা ভাই, আ পাশা ভাই, আপনার সাথে লোক দেখা করতে আসছে,
কোথেকে আসছে ওরা?
ও একটা বিচার নিয়ে আসছে।
কিসের বিচার?
ওই কি সুদর্শন পুরুষের বিচার,
ও তাই, আমি একটু ব্যস্ত আছি,
আসতে হবে, এটা ইমার্জেন্সি।
বেশি ইমার্জেন্সি।
হ্যাঁ ভাই,
তাহলে তোমরা ওয়েট করো, আমি একটু পাঁচ মিনিট পর আসতেছি।
আচ্ছা ঠিক আছে ভাই।
কে ওরা, কারা?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। কে তোমরা, কোত্থেকে আসছো?
কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, তোমরা ভালো আছো সবাই?
জি ভালো আছি ভাই।
আচ্ছা
ভাই RS RIYAD BHAI পাঠাইছিল এই সুদর্শন পুরুষের বিচারটা করে দিতে বলছিল। এই যে সুদর্শন পুরুষ উনি একটা ডিএনএ টেস্ট করে দিতে বলছিল, একটু ডিএনএ টেস্টটা করে দেন।
জি, তো ঠিক আছে, ওকে নিয়ে যাও। ডিএনএ টেস্টটা আমার অ্যাসিস্ট্যান্ট আছে, অ্যাসিস্ট্যান্টের সাথে নিয়ে যাও তোমরা, আমার অন্তর্মহলে নিয়ে যাও।
হুম, কোথায় নিয়ে যাবো আপনার অন্তর্মহলে? আচ্ছা ভাই আমরা নিয়ে যাই তাহলে, আপনি আসেন আমরা নিয়ে যাই ওকে।
হ্যাঁ জি ঠিক আছে, নিয়ে যাও। আচ্ছা।
আসুন তাহলে, হ্যাঁ অন্তর্মহলে নিয়ে যাই। আচ্ছা চলো চলো। হ্যাঁ লইও লইও লইও। আস্তে আস্তে, হ্যাঁ ধরো ধরো ভালো করে পড়তে না কিন্তু বিচার হয়েছে এখন। ভাই রিপোর্ট দিছে
রিপোর্ট কি দিছে?
এ তো ভাই রিপোর্ট
রিপোর্ট বাই করো তো, রিপোর্ট কি দিছে? ওই আমার
তো ভাই দেখেন, এ তো সুদর্শন পুরুষের ভিতরে পড়ে না ভাই। এ তো মানে আপনার সিডরের সময়, সিডরের বন্যা অ্যামাজন জঙ্গল থেকে আসছিল, অ্যামাজন জঙ্গলের প্রাণী ভাই।
আচ্ছা, ও কোনো লিঙ্গের ভিতরে পড়ে নাই।
হ্যাঁ অ্যাডলুপা, অ্যাডলুপা জাতের প্রাণী, লিঙ্গর ভিতরেই পড়ে নাই ভাই। অ্যামাজন জঙ্গল থেকে আমাদের এই বাংলাদেশের সিডরের সময় ইয়ে পড়ছিল অ্যাডলুপা, অ্যাডলুপা।
তাহলে এখন যে তাহলে আমার এখন এই পাশা ভাই যে যে বিচার করছে তাহলে তো এটা সঠিক।
হ্যাঁ ভাই
এখন মনে করো, এখন বিষয়টা হইলো, তুই তো ভাই বিচার চাইতে আইছো, তুমি তো ভাই কোনো প্রাণ মানে মানুষের কাতারে পড়ো না, তুই পুরুষের কাতারে পড়ো না, তুমি তো অ্যামাজন বঙ্গনের এক দুটো ফানি। আচ্ছা ইয়ে করো, আরে নিয়ে যাও,
আচ্ছা নিয়ে যাই তাহলে ভাই।
বিচার এখানে শেষ। পাশা ভাই যে বিচার করছে ওটাই সঠিক, ঠিক আছে?
ভাই আপনার বিচারটা খুব ভালো লাগছে।
আমি সবসময় ন্যায় বিচার করি, এটা ন্যায় বিচার। আচ্ছা যাও, পাশা ভাইয়ের সাথে আবার দেখা করে নিয়ে আসো, যাও শেষ একটা দেখা করে নিয়ে যাও, নিয়ে যাও।
আপনি একলু পরে খাইয়ে দিয়েছেন না, আপনার খবর আছে।
জয়কালে ক্ষয় নাই, মরণকালে ওষুধ নাই। আমি পাশাবাই তোমাকে ওষুধ দিয়ে দিছি, জায়গা মতো লাগিয়ে গেছে। এই।